দর্শক সবাই কেমন আছেন? দর্শক প্রতিনিয়ত দেখতে পাচ্ছি আমরা বা হাটের পাবনাতে কিন্তু ব্যাপক পরিমাণ বা ক্রমশই কিন্তু এক দুইশো টাকা বাড়তি হচ্ছে পেঁয়াজ, রসুন, টোটাল বাজারটাই রসুনের বাজারটা বেশি, আরো বেশি প্রতিনিয়ত বাড়তে হচ্ছে। আসলে এখন কিন্তু বাড়তি হওয়ার একটাই কারণ, তারা বলছে এখন চলছে হচ্ছে বাধাই মৌসুম, আর বাধাই মৌসুমটা কিন্তু চলে গেলে বাজারের পরিস্থিতি কিন্তু আবার একটু হলেও একটু স্থির থাকবে তারা বলছে। এই বাধাই পেঁয়াজটা চলছে, সবাই কিন্তু বাধাই করার জন্য সবাই ব্যস্ত। তার মানে এই পাবনার যে পেঁয়াজটা দেখছেন আজকে বাজারটাও কিন্তু ভালো ছিল, কতটুকু ছিল সেটা কিন্তু আমরা জানাবো। আজকে বাজারটা ছিল সর্বনিম্ন আঠারোশো টাকা থেকে শুরু করে বাইশশো তেইশশো পঞ্চাশ টাকা পর্যন্ত বাজার ছিল। আমরা এই তো বাজার কিন্তু শুরু হয়েছে, প্রতিনিয়ত বাজার কিন্তু ঊর্ধ্বমুখী শুরু হয়েছে। এই তো আর রসুনের বাজার ছিল আজকে কিন্তু বিয়াল্লিশশো টাকা থেকে শুরু করে তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশশো টাকা এরকম বাজারই যাচ্ছে। দর্শক আপনাদের হাটে বাজারে কেমন বাজার যাচ্ছে সেটা একটু আমাদের কমেন্ট বক্সে জানায় যাবেন। আর এখানে কিন্তু এই এই হাটগুলোতে পাবনা এই হাটগুলোতে কিন্তু ব্যাপক পরিমাণ পেঁয়াজ ওঠে, কিং পেঁয়াজ, দেশি পেঁয়াজ, সকল ধরনের পেঁয়াজই কিন্তু এখানে আপনারা পাবেন। আর পাবনা আসলে এই চিত্র দেখতে ভালো লাগে যে প্রত্যেক হাটে কিন্তু এই পেঁয়াজের একটা স্বর্গরাজ্য হাটগুলো। আপনারা জানেন এক তৃতীয়াংশ বাংলাদেশের এই চাহিদা মেটায় এই পাবনার পেঁয়াজ। এই পাবনার পেঁয়াজ কিন্তু সারা বাংলাদেশে যায় এবং বিভিন্ন অঞ্চলের গ্রামগঞ্জ মহল্লায় কিন্তু এই পাবনার পেঁয়াজটাই কিন্তু বেশি যাওয়া হয়। আর এই যে সর্বশেষ পরিস্থিতি, আপনারা চাইলে কিন্তু এই ধুলাউড়ি তথা পাবনা জেলায় বিভিন্ন হাট হয়, আপনারা এসে দেখতে পারেন এবং কিনার পাইকারি যদি কিনতে চান, এছাড়াও যদি বাধাই করতে চান আপনারা করতে পারেন। এই তো হলো সর্বশেষ পরিস্থিতি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এই স্যার বাপ্পি, পাবনা থেকে পেঁয়াজের হাট। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।